দেখেন আনোয়ার ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র পাঁচশো টাকা ভাই, খালি পাঁচশো টাকা।
কত? মাত্র পাঁচশো টাকা এই জোড়াটা। দেখেন কোয়ালিটি আর গেট আপটা দেখেন, একদম রানিং একটা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং, কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, রানিং।
আনোয়ার ভাই আর একশো টাকা কমাই দিবেন ভাই।
আচ্ছা দিলাম সতেরোশো।
মাশাল্লাহ, মাত্র সতেরোশো টাকার। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে, আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি আনোয়ার ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো বন্ধুগণ আমার, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ যেমন রাখে এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বরাবরের মতো। আনোয়ার ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
ভাই কালেকশন আজকে কম আছে, কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর, রিয়ার রিয়ার কালেকশন এবং কোয়ালিটি সম্মত কালেকশন, আর খুবই কম দাম থাকবে, হাতের নাগালে দাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিবে অবশ্যই খুব কম দাম দেওয়া আছে, যারা নেবেন দামাদামি দয়া করে করবেন না, যারা নেবেন কবুতরগুলো পছন্দ হলে আমার কাছে ফোন দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আনোয়ার ভাই।
আর হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ যে কবুতরগুলো আছেই আজকে, ইনশাল্লাহ এই কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ করা
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আনোয়ার ভাই। ইনশাল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে কেউ যদি নিতে চায়, দূর দূরান্ত থেকে অনেকে অর্ডার করবে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি প্রসেসটা কি?
ডেলিভারি ভাই খুব দ্রুত হবে। আর আমি নাম্বার, আমার আসার ঠিকানা নাম্বার বলে দিতেছি, এখানে যারা এসে নিবে তাদের জন্য হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। আমার mobile number zero one seven double two six one five zero seven. আর একটা নম্বর আছে আমার, এটা হলো WhatsApp number zero one nine seven eight three double five seven one four.
আচ্ছা আচ্ছা
এই নম্বরটাও আমার স্ক্রিনে দেওয়া থাকবে আজকে, কারণ আমার ফোনটা চার্জ থাকে না, বাটন ফোনটা পাঁচশো সাথে। অনেকে এই নম্বরেও যোগাযোগ করতে পারবে, কারণ অনেক সময় দেখা যায় দূরে গেছি মাল ডেলিভারি করার জন্য এই ফোনে চার্জ থাকে না। এই ক্ষেত্রে আমার দুই নম্বরটাই থাকবে, দুই নম্বর দুই ফোনে থাকে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আনোয়ার ভাই। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু কালারিং রাজগোল্লা ইভেন অন্যান্য ফেন্সি জাতের কবুতর সব ধরনের কবুতরই আছে ইনশাল্লাহ আনোয়ার ভাইয়ের এখানে। আমি একে একে আপনাদেরকে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখেন কবুতর দেখেন, মাশাল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। দর্শক আশা করি আপনাদের পছন্দ হবে পেয়ারটা। এখানে ডান দিকে যে কবুতরটা আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা নটটা বাম দিকে এবং এই যে ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। আনোয়ার ভাই, আপনার এই পেয়ারটা ডিম বাচ্চা করা কবুতর তো ইনশাল্লাহ ফুল রানিং না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপটা দেখেন, একদম রানিং একটা পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে নরের কোয়ালিটিটা দেখেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতরটা। আনোয়ার ভাই, আপনার এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটা যদি নেয়, এটাও চাওয়া দাম পনেরো ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় কোনো দাম দর করবে না, এক দাম এক হাজার টাকা।
দাম দর করা যাবে না, একদম এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকের জন্য এই কালারিং গোল্লা কবুতরের জোড়াটি আপনারা পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা কতটা কিউট আপনারা দেখেন, ইভেন একদম ফুললি ফ্রেশ একটা জোড়া। বিশেষ করে গোল্লার ক্ষেত্রে যে পরিমাণ কোয়ালিটি থাকা দরকার সেই পরিমাণ কোয়ালিটি কিন্তু আছে। আর দামের দিক থেকে একদম সীমিত দাম, মাত্র এক হাজার টাকা। আজকে যে কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ একদম সীমিত দামের মধ্যেই দেখানোর চেষ্টা করব।
হাতের নাগালে দাম থাকবে, সবগুলো ছোটো কম দাম থাকবে।
আপনারা আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, size, quality, get up, even কালারটা দেখেন। আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে, আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? এই যে মাদি আর এই যে নর কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতরের একটা জোড়া। আস্তে, এই যে দর্শক আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে এই কবুতরটা হচ্ছে আপনার নর কবুতর, দেখেন দুইটা কবুতরের size, quality, get up, standing পজিশনটা দেখেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই রানিং,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম চঞ্চল একটা পেয়ার, একদম ঝরঝরা করকরা কবুতর, ডিম বাচ্চা করা, রানিং আছে, পছন্দ হলে নিতে পারবেন। আনোয়ার ভাই, এই পেয়ারটা কতদিন ডিম বাচ্চা করছে ভাই?
এটা রানিং ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে খুব দ্রুত, যারা নেবে লাভ করবে।
আচ্ছা আচ্ছা
আর কবুতরের কালার রিয়ার কালার, রিয়ার মানে ইয়ে কালার এবং কবুতরও রিয়ার। হ্যাঁ, যারা নিবে এটা দাম চাইলে ভাই ষোলোশো দুই হাজার পর্যন্ত দাম চায় অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন ভাই এই জোড়াটা? হুম হুম,
আমার কাছে ওটা না, আমার কাছে যে নিবে এক দাম থাকবে মাত্র এক হাজার টাকা। খালি শুধু ফোন দিবে আর বলবে ভাই বিকাশ নাম্বার দেন, এর বেশি কিছু বলতে পারবে না, একদম এক হাজার,
এই পেয়ারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো অনেক চঞ্চল এবং অনেক ছটপটা, অনেক ভয়ও পাইতেছে, বাট কবুতর দুইটার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক চমৎকার এবং খুবই রেয়ার একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে অনলি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা এক হাজার টাকায় পাবেন এই সুপার কোয়ালিটির কালারিং রাজগোল্লা কবুতরের জোড়াটি। আপনারা আরও ভালোভাবে দেখেন কবুতরের জোড়াটা, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কবুতরটা কতটা সুন্দর। আশা করি আপনাদের পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু ফুললি জেড স্প্রিং, ফুল গলা কষা মুখী কবুতর না ভাই, ব্ল্যাক মুখী।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে সচরাচর আমরা যে মুখী কবুতরের কালেকশনগুলো দেখি তুলনামূলকভাবে এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালার, ইভেন একদম বিগ সাইজের একটা পেয়ার। আনোয়ার ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
রানিং ভাই হ্যাঁ,
রানিং কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ। পছন্দ হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের গলার উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম শাইনিং একটা কালার, খুব সুন্দর চিকচিকে একটা কালার। যারা নিতে চান আগ্রহী ভাই, নর কোনটা মাদি কোনটা এখানে?
এটা নরোটা মাদি।
আচ্ছা, নটটা হচ্ছে এখন ডান দিকে, বাম দিকেরটা মাদি কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন। আনোয়ার ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, দাম চাইলে ষোলোশো টাকা ভাই, তা চাওয়া দাম।
ষোলোশো টাকা চাওয়া দাম,
আর কোনো ভাই যদি নেয় কোনো দাম দর করবে না, মাত্র এগারোশো টাকা একদম, একদম।
এগারোশো টাকা দাম থাকবে একদম না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটা একদম থাকবে এগারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর, বোম্বাই, এটা সাদা বোম্বাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। আনোয়ার ভাই, এই বোম্বাই জোড়াটা তো ফুল রানিং ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং, ডিম বাচ্চা কর,
এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, মাদির কোয়ালিটিটা দেখছেন, আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর।
গোলাপ ঝুটি দুইটাই।
দুইটা কবুতরই মাশাল্লাহ গোলাপ ঝুটির কবুতর, এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ভাই, গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ রানিং, হ্যাঁ গ্যারান্টি আছে।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে নর ডাকাডাকি করতেছে। আনোয়ার ভাই কতদিন লাগতে পারে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম পাড়তে?
ওই আট দশ দিন লাগতে পারে।
আট থেকে দশ দিন লাগতে পারে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এটা যদি নেয় একবারে পানির দাম ভাই দুই হাজার টাকা।
কীরকম দাম চাইতেছেন ভাই এই জোড়াটার? পানির দাম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম আঠারোশো।
এটা কি চাওয়া দাম না একদম? একদম আঠারোশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো একদম গোলাপি ঠোঁটের কবুতর। আজকের জন্য এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। ভাই আনোয়ার ভাই আর একশো টাকা কমাই দিবেন ভাই মাশাল্লাহ, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই চমক কালেকশনটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দিলাম সতেরোশো।
এই যে দেখেন আমি ঠোঁটগুলো দেখা দিচ্ছি, একদম গোলাপি ঠোঁটের কবুতর দর্শক বন্ধুরা।
আরও একশো কমাই দিলাম ষোলোশো।
আরও একশো টাকা কম, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই চমক কালেকশনটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মুখী কবুতরের জোড়া দর্শক। এই যে এটা মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা, আর এইখানে নটটা হচ্ছে আপনার এই সামনেরটা। তো আনোয়ার ভাই এটা ফুল রানিং পেয়ার তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই রানিং। আচ্ছা করা।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। আনোয়ার ভাই ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং, কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই রানিং। এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম না একদম ভাইজান?
একদম একদম
একদম দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা মুখির কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। আসলে এইরকম জেড ব্ল্যাকের মুখী কবুতর সরি জেড ব্ল্যাক না, জেড স্প্রিং, জেড স্প্রিং করা গলা কষা মুখী কবুতর সচরাচর আপনারা পাওয়া যায় না। আপনারা দেখতে পাচ্ছেন মানে এত পরিমাণ কষা, ফুল জেড স্প্রিং। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে এই কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে পিছন দিকে যে কবুতরটা আছে এইটা নর না ভাই? পিছন দিকেরটা নর দর্শক বন্ধুরা, সামনের দিকেরটা মাদি কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের কোয়ালিটি, গেট আপ এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন একদম পিওর সিলভার কালারের এক জোড়া কবুতর। এই যে দেখেন কবুতর, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা আনোয়ার ভাই?
রানিং পেয়ার।
ফুল রানিং না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখা আপনাদেরকে। এই যে পায়ের ফেদারগুলো দেখেন, ঠিক আছে? আমি পায়ের ফেদারগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আনোয়ার ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
হ্যাঁ ভাই,
সম্ভবত পনেরো দিন লাগতে পারে না?
পনেরো দিন লাগতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করছি ডিম দিয়ে দিবে পেয়ারটা। আর এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন আনোয়ার ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি যদি কেউ নেয়, হ্যাঁ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এটা চাওয়া দাম আমার, আর দামাদামি করবে না কোনো, খালি শুধু ফোন দিয়ে বলবে ভাই এটা পেয়ার আছে, তার জন্যে একদম পনেরোশো টাকা।
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম, কোনো দামাদামি করবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস। এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। আনোয়ার ভাই একটু লাড়াচাড়া দিয়ে দেন।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন আপনারা কবুতর, ঠিক আছে? এই যে এইটা নর না মাদি ভাই?
এটা নর, ওটা মাদি।
এইটা নর কবুতরটা, আর এই যে মাদি কবুতর, ঠিক আছে? কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা মূলত হচ্ছে আপনার লাহোরি কবুতর একটা জোড়া। এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? আর এই যে নর কবুতর, আমি নরটা একটু ঘুরাই দিই দর্শক, আপনারা দেখেন। এই যে একটু পিছে যাও বাবা, এই যে দেখেন, ঠিক আছে? দুইটা কবুতরের কোয়ালিটি, কালার কম্বিনেশন এবং গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং না আনোয়ার ভাই?
এটা ভাই মাদিটা নতুন, হ্যাঁ নরটা রানিং,
মাদিটা নতুন, নটটা রানিং না? এই যে পায়ের ফেদারগুলো দেখেন দর্শক বন্ধুরা, এবং বডি ফিটনেস দেখেন, এই যে মার্কিং দেখেন, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে। ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা বললাম না, মাদিটা নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, নরটা রানিং
মাদিটা একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এবং নটটা Full running.
রানিং।
দর্শক বন্ধুরা, এই যে গেট আপ দেখেন, এইটা নর না?
হ্যাঁ এটা নর।
এটা নর। আর দর্শক এই যে এটা হচ্ছে মাদি, একটু ঘুরাই দেই কবুতর দেখেন আপনারা। আনোয়ার ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটার দাম চাইলে পঁচিশশো টাকা ভাই।
চাইলে পঁচিশশো, একদম
হ্যাঁ, আর যদি কেউ নেয় খালি ফোন নম্বর বিকাশ নম্বর চাবে মাত্র ষোলোশো একদম।
ষোলোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই কালো জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, মাত্র ষোলোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করি পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা চরেরা কবুতর একটা জোড়া।
ব্ল্যাক কালারের স্প্যানিশ চরেরা কবুতর। এই যে ডান দিকে বাম দিকে যে কবুতরটা চলে আসছে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির গেট আপ, এবং বাম দিকে যে ডান দিকে যে কবুতরটা আছে দর্শক, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। দেখতে পাচ্ছেন নর মাদি দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং না মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই।
তো দর্শক বন্ধুরা দেখেন কবুতর ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। কতদিন লাগতে পারে ভাই পেয়ারটা আবার ডিম দিতে?
ওই পনেরো দশ পনেরো দিনের।
দশ থেকে পনেরো দিন লাগতে পারে ডিম দিতে। হ্যাঁ, কিরকম দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই দাম চাইলে তো পঁচিশশো চাওয়া যায়, কিন্তু যদি নেয় কেউ আজকে একদম আঠারোশো টাকা, সতেরোশো করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আঠারোশো টাকা, সতেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আজকের ভিডিও থেকে যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন, একদম থাকবে সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বাম দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে দিই কবুতরগুলো, আপনারা দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা অরেন্টাল কবুতরের একটা জোড়া, দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। বাট দুইটা দুই কালারের, একটা ইয়েলো কালার আর একটা ক্রিম কালার। ইয়েলো কালার যেটা আছে ওইটা কি মাদি ভাই?
এটা নর, ওটা নর।
ওইটা নরটা। আর ক্রিম কালার যেটা আছে ওইটা মাদি না?
না না, এটা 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 কি কালার?
আচ্ছা আচ্ছা
এটা মাদি, এটা নর।
আচ্ছা, এইটা নর।
হ্যাঁ ওইটা মাদি।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে নর, যেটা হচ্ছে আপনার ক্রিম কালার দেখতে পাচ্ছেন, এবং ইয়েলো কালারেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। নর মাদি দুইটাই চুইঠাল, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। ওরিয়েন্টাল ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
বাইরে অনেকে পঁচিশশো দুই হাজার দেয়, আমার কাছে কেউ নিলে আজকে একদম নিতে পারবে তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো টাকা।
কিন্তু কোনো দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এই প্যাডটার আজকের দাম থাকবে মাত্র তেরোশো টাকা। তবে দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই, একদম পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটা মাদি কবুতরটা এবং এই যে এটা হচ্ছে আপনার নর কবুতরটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এই জোড়াটার মাদিটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দর্শক ডান দিকে, এবং ওই যে নর কবুতরটা হচ্ছে এই সামনের দিকেরটা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল এবং ছটফট করতেছে কবুতর, খুবই চঞ্চল দেখতে পাচ্ছেন। তো ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার। এটা রেড চেকার কালারের কালারিং গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি আর কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং না?
হ্যাঁ ভাই, রানিং ভাই, এটা রানিং। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা কবুতরের একটা জোড়া, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন। আনোয়ার ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র পাঁচশো টাকা ভাই, খালি পাঁচশো টাকা।
কত? মাত্র পাঁচশো টাকা এই জোড়াটা।
হ্যাঁ, কিন্তু এটা সবার আগে যে ফোন দেবে তাই পাবে কিন্তু আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর মাত্র পাঁচশো টাকার বিনিময়ে ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, যদিও অনেক চঞ্চল, বাট আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ টা দিয়ে যে আপনাদেরকে যাতে আমি কবুতরগুলো ভালোভাবে দেখাইতে পারি। আপনারা কবুতর দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে এটা মাদি, আর পিছনেটা হচ্ছে আপনার নর কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বিউটি হোমার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি। আনোয়ার ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
হ্যাঁ ভাই, ডানেরটা নর, ডানেরটা নর,
আচ্ছা আচ্ছা, ডানে যেটা আছে, এই যে এখন যেটা ডানে আছে এটা মাদি।
এটা নর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এবং এই যে নর কবুতর। আপনারা দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, একদম বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধুরা, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন শেপটা দেখেন, ঠিক আছে? এই যে কবুতরের শেপ দেখছেন, একদম তোতা শেপের কবুতর। এই যে নরটার শেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নরের শেপ আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা আপনার নর ফুল রানিং। হ্যাঁ, মাদিটা নতুন, নিউ অর্ডার,
এই যে দেখেন, আমি নটটা একটু ভালোভাবে একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে মাদি আর এই যে নর ছাইরা দিলাম, দেখেন আপনারা নটটা ফুল রানিং। আর মাদিটা কি ভাই?
নিউ অর্ডার।
নিউ অ্যাডাল মাদি না? আচ্ছা আনোয়ার ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা যদি নেয় আজকে একবারে কম দাম ভাই, বুঝছেন?
কত কত?
মানুষ বেচে পঁচিশশো তিন হাজার, আজকে যদি নেয় একদম সতেরোশো টাকা ভাই, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য দাম থাকবে মাত্র সতেরোশো টাকা। আপনারা কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি গলার হাইটটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে বরাবরই, আপনারা দেখতে পাচ্ছেন গলার হাইট, বডি ফিটনেস এবং কোয়ালিটি। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ কবুতরের জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ইয়েলো কালারের সিরাজি কবুতরের একটা জোড়া। এই যে এটা মাদি, ঠিক আছে, মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এইটা হচ্ছে আপনার নর কবুতর। তো নরমাদি দুইটারই সাইজ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে আনোয়ার ভাই?
হ্যাঁ ভাই, রানিং ফুল রানিং।
মাশাল্লাহ। কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
একটা ডিম দিতে বেশ সময় লাগবে না, খুব দ্রুত দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ব্রিডিং মোডে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কীরকম দাম চাইতেছেন আনোয়ার ভাই?
ভাই, এটা যদি নেয় দাম চাই মানুষ পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আমার কাছে নিবে একদম ষোলোশো মাত্র।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আজকের জন্য যারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আজকের ভিডিও থেকে দাম থাকবে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই কবুতরের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করি পছন্দ হবে কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সিলভার কালারের একটা জোড়া। তো দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ, Running pair.
হ্যাঁ ভাই, রানিং। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা কবুতরের colour combination, size, quality, get up. যদিও কবুতরগুলো অনেক ভয় পাইতাছে। এই যে দেখেন, আমি কবুতরগুলো একটু ধইরা দেখাই আপনাদেরকে, একদম ঝরঝরা করকরা কবুতর। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ জোড়াটা। আনোয়ার ভাই, এই জোড়াটার কিরকম দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা যদি নেয় ভাই পঁচিশশো টাকা মানুষ চায়, আমার কাছে একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এই জোড়াটা যারা নেবেন ইনশাল্লাহ আঠারোশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে দিলাম কবুতরগুলো, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দুইটা কবুতরের গেট আপ দেখেন এবং ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই ইনশাল্লাহ। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা লাহোরি কবুতর না ভাই, কালো লাহোরি কবুতর। এই যে দেখেন, এটা নর না মাদি ভাই?
ন ন
নর কবুতর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা একটা রানিং নর কবুতর। তো যদি কারো কাছে সিঙ্গেল মাদি থাকে আপনারা এই নরটা সংগ্রহ করে নিতে পারেন।
বিগ সাইজ একবার।
অবশ্যই অনেক বড় সাইজের একটা নর, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এই নরটার দাম চাচ্ছেন কত আনোয়ার ভাই?
এই নটটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, ফিক্স প্রাইস। না না,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা ব্ল্যাক কালারের রোমান গাল কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এবং এইদিকে আছে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর। কবুতর দুইটার কোয়ালিটি আপনারা দেখেন, ঠিক আছে। আস্তে এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম।
এটা কিন্তু বেবি, বেবি এক দুই পরের বেবি।
কবুতরগুলো দেখেন, এগুলো বাচ্চা কবুতর না ভাই?
হ্যাঁ, এক দুই পর।
কয় পর এগুলা? এক থেকে দুই পর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা সবে মাত্র এক থেকে দুই পরে আছে রোমান গালের এই বাচ্চা জোড়াটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন আনোয়ার ভাই, এই বাচ্চা জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো তিন হাজার এরকম মানুষ দাম চায়, বিক্রিও করে। আর আমি আজকে একদম দুই হাজার টাকা, কেউ নিলে খালি শুধু আমার কাছে জিজ্ঞেস করতে পারে ভাই বিকাশ নম্বরটা কোনটা, আমি এই জোড়াটা পছন্দ, এই একদম দুই হাজার, মাত্র দুই হাজার।
কত? দুই হাজার টাকা।
রোমান গাল কিন্তু অনেক ডিমান্ডারি কবুতর এটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা রোমান গালের এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই, আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে। অনলি দুই হাজার টাকার বিনিময়ে দর্শক রোমান গাল কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি পছন্দ হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি দেখাই আপনাদেরকে কবুতরগুলো, দেখেন আপনারা। আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আপনারা কবুতর, ঠিক আছে। দুইটা কবুতরের কোয়ালিটি এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, কালার কোয়ালিটি সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ কবুতর আপনাদের, দেখার মতো একটা পেয়ার। এই যে দেখেন, ঠিক আছে, একদম সুস্থ সবল এবং অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে। এই পিছনেরটা হচ্ছে মাদি। আনোয়ার ভাই, এই পেয়ারটা কয় পরে আছে বর্তমানে?
হ্যাঁ ভাই, এটা পাঁচ ছয় পরে আছে ভাই।
পাঁচ থেকে ছয় পর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই মুন্ডিয়ান জোড়াটা পাঁচ থেকে ছয় ফেদারে আছে। আমি একটু ঘুরে ফিরে দেখাই দিই আপনাদেরকে।
নর্মালি কনফার্ম ভাই, সুন্দর সুন্দর।
এবং নর্মাদি কনফার্ম করা না? মাশাআল্লাহ। কিরকম দাম চাইতেছেন?
এই জোড়াটা দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা সেমি অ্যাডাল্ট কবুতর।
আর যদি কেউ, হ্যাঁ কেউ যদি দাম না করে, শুধু বিকাশ নাম্বার চাই, তার জন্য একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি দামাদামি না করে শুধু বিকাশ নাম্বার চায়, তার জন্য দাম থাকবে মাত্র চার হাজার টাকা, ব্ল্যাক মুন্ডিয়ান সেমি অ্যাডাল্ট পেয়ার।
চার হাজার টাকা। হ্যাঁ সেই কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে দুই পিস কবুতর। তো আসলে আপনারা আপনাদেরকে দেখানো হচ্ছে একটা, এই বিউটির যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডাকাডাকি করতেছে, এটা বিউটির একটা নর, রানিং নর ভাই।
আরে সাদা বম, সাদা বোম্বার নর, হ্যাঁ রানিং,
আচ্ছা আচ্ছা, আর সাদা বোম্বাই এটা কি?
এটাও নর,
এটাও নর, এটাও কি সেল হবে?
এটাও সেল হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যার যেটা লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই বিউটির নটটার দাম কত?
বিউটির নরটা খুবই ভাই ইয়া ইয়া আছে, মানে গরম আছে, খালি দেওয়ার সাথে সাথে মাদি দিলেই জোড়া লাগবে, কোনো ঠোক দেবে না মাদি গায়ে।
আচ্ছা আচ্ছা,
এটা নরটা বিক্রি হলে একদম বারোশো টাকা।
এই বিউটির নটটা এক হাজার টাকা, সাদা বিউটির নটটা।
হ্যাঁ যান এক হাজার করে দিলাম একদম। হ্যাঁ, আর এই বোম্বাই নটটা কেউ যদি নেয় তাহলে একদম সাতশো টাকা।
আচ্ছা, এই যে দর্শক, এই যে বোম্বাই নটটা আপনারা দেখেন, এই নটটা কেউ নিতে চাইলে সাতশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা সম্ভবত বিডি কিং কবুতর, দেখতেই পাচ্ছেন আপনারা। এটি ইয়েলো কালার মধ্যে, এটা নর না মাদি ভাই?
নর ভাই
নর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা একটা নর। এই যে দেখেন ওর হেলথটা আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। যদি কারো সিঙ্গেল নর লাগে এই নরটা আপনারা নিতে পারেন। নরটার দাম কত ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা আবার কি?
এই যে মাদির সাথে কিন্তু জোড়া লাগছে।
ও আচ্ছা, এই গোল্লার মাদি, গোল্লার মাদির সাথে কি জোড়া দিয়ে দিয়ে রাখছেন?
হ্যাঁ গোল্লার মাদি, হ্যাঁ আপাতত জোড়া দিয়ে জোড়া নিচে একসাথেই থাকে।
আচ্ছা, জোড়া নিচ্ছে তো? আচ্ছা, তো দর্শক, এটি দুইটা মূলত জোড়া কবুতর, কারো আলাদা লাগলে আলাদা নিতে পারবেন, কারো জোড়া লাগলে জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ, নিতে পারবেন।
আলাদা নিলেও দিব, জোড়া নিলেও দিব।
জোড়াটা নিলে কত?
জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন, আর এই মাদি সিঙ্গেলে যদি কেউ আলাদা নিতে চায় সেক্ষেত্রে মাদির দাম সাতশো টাকা আর নরের দাম এক হাজার টাকা।
আর মাদিটা যদি আলাদা নেয় সাতশো টাকা, আর নর এক হাজার, সাতশো, নরের দাম এক হাজার, এক হাজার।
দেখেন আপনারা, ঠিক আছে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাদিটা বারবার এদিকে আসতেছে, আমি ওরা একটু সোজা করে নিই, দেখেন আপনারা, ঠিক আছে।